আমাদেরকে পর্যন্ত করার আমি আর কিছুক্ষণ পরে ওখানকার যিনি সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রকিব উনি আমাকে ডেকে নেন আমরা এক ছিলাম মাঝে পুলিশ পরবর্তীতে সেনাবাহিনী এবং পরে জাতীয় পার্টির লোকজন আমার সাথে শাকিল ভাই এবং রবিউল ভাইকে নিয়ে যায় সেখানে যে লেফটেন্যান্ট কর্নেল রকিব ছিলেন সেটাই আমাদেরকে বলছিলেন যে আপনারা মন করতেছেন আপনাদের বর্তমানের হাতে দমন করা হবে আমি তখন তাকে বলেছিলাম যার নামে দুইটা মামলা আছে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে সেই জিএম কাদেরকে কেন আপনারা তারা দিচ্ছেন তখন তিনি বলছেন এটা রাষ্ট্রের ব্যাপার আমরা বলেছিলাম যদি জিএম কাদের ভালো হয়ে থাকে তার যদি কোনো অপরাধ না থাকে তাহলে কি আসলে কিনুনকে ছেড়ে দেন রাশেদ খান ম্যাডামদেরকে ছেড়ে দেন কিন্তু তুমি আবারও বলছেন যে আমাদেরকে কোনোভাবে দমন করা হবে পরবর্তীতে আমি আমাদের যারা ছিলেন সবাই তিনি আমাদের কার্যালয়ে চলে আসছি সেখানে নুন ভাই ভিজ করবেন মিডিয়াতে কথা বলবেন তার পাশেই দাঁড়িয়ে আছি চার থেকে পাঁচ মিনিট পরে আমরা কিন্তু ওই জাতীয় কার্যালয় থেকে চলে আসছি আমি হসপিটাল থাকা অবস্থা থেকে বিভিন্ন গণমাধ্যমে যে জাতীয় পার্টি নেতা আমাদের হামলা করেছে হলো আমরা যখন জন্য রেডি হয়েছি সেই জায়গাতে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ অতর্কিত হামলা চালায় আমি সেই করে রকিবকে বলছিলাম ভাই এখানে নূর ভাই আছে মাইরের না এটা বলার সাথে সাথে বলছে নূর নূর বলে আমরা বাজে বাসায় গালিও দিচ্ছি দিয়ে আমাদের উপর যে হামলা করেছে আপনারা দেখেছেন আমি আজকে এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান ও আপ্রশ্ন রাখতে চাই আপনি ডিএম কাদের এবং জাতীয় পার্টিকে আশ্রয় দিয়ে এই যে আবু সাইদ মুক্তরে শহীদ হয়েছে দুই হাজার শহীদের রক্তের সাথে আপনি মেমারি করেছেন আপনি আমরা জানতে চাই কত টাকার বিনিময়ে কিসের বিনিময়ে এ দেশের মানুষ большому বিলি ছাত্র আন্দোলনে কেন্দ্রীয় সমন্বয় ছিলাম আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে যারা এই নন্দনদের সাথে জড়িত আছে আবু সাইদরা শহীদ হওয়ার পর হাজার হাজার রাসেল পর যারা কেবিনেটে আছে সংসদ আছে দয়া করে আপনারা পদক্ষেপ করেন কিন্তু সেদিন গিয়ে দেশের ছাত্র জনতা যে মারা গেছে তার 15 বছরwidetildeও মা অথবত আমরা কিন্তু জাতীয় পার্টির মধ্যে দেখতে পাই না সেই জাতীয় পার্টি কিন্তু শেখা সিনেমা পালায় যাওয়ার পর তারা পালায় গেছিলো তাজকে আমার লজ্জা লাগে সেই জাতীয় পার্টিকে আজকে অন্তমধীকাল সরকার বা আমরা দেখতে পেলাম সরকার মুরগার উপরে হামলার পর একটা ডিম কিনতে দিয়েছে আমরা চলেছি সেনা বাহিনী বা সশস্ত্র বাহিনী যে

বিএনপির মধ্যে আহ্বান ইসলাম দি লড়াই সংগ্রামের মধ্যে এই আড়াই সাল থেকে এই বাংলাদেশের আলোর পত্রিকা হয়ে যে বিভিন্ন রাষ্ট্রপতি ছিল স্বাধীন হওয়ার পর যদি তাকে এভাবে হামলা করতে পার হত্যার উদ্দেশ্যে আমরা কেন্দ্রীয় সমন্বয় ছিলাম আমাদেরকে যেভাবে হামলা করেছে তাহলে আপনাদের কিন্তু আর কারণ বিস্তার হওয়ার সুযোগ নাই